আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমের দেশে শ্বশুরবাড়ি, আর সেখানে গিয়ে নিজ হাতে আম পেড়ে খাবো না তা কি হয়? দেখতেই পাচ্ছেন যে আমি এখন আছি আম বাগানে। কিন্তু মজার একটা বিষয় কি জানেন, আম বাগানে যদিও আছি কিন্তু আমার নজর কিন্তু আমে নেই। একটু পরেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমার নজর কোথায়। আসলে যার যেমন চিন্তা সে কিন্তু সেই চিন্তাতেই বিভোর থাকে। এই আম বাগানে গিয়ে আমি সব দিক তাকিয়ে দেখছিলাম, দেখি হঠাৎ করে আম বাগানের ঠিক ভিতরেই বিভিন্ন ধরনের ছোট ছোট সবজি, আর তার সঙ্গে আছে বাহারি শাক।
আমাকে মাঝে মাঝে নিলে মাঝে মাঝে তারা তিনটা নিই, মাঝে মাঝে।
আমি কিন্তু যখনই গ্রামে যাই তখনই কিন্তু এই শাকটা ভীষণ পছন্দ করি। আর এবার যখন শ্বশুরবাড়িতে গিয়ে যখন এই বাগানের এই শাকগুলো চোখে পড়লো তখন তো আর লোভ সামলানো আমার জন্য মুশকিল হয়ে গেল।
বাংলো বাংলো, এখানে এসে পিকনিক করা যাবে।
নিয়তের ধরনই পাল্টে গেল। কারণ আমি গেছি আম বাগানে আম খাওয়ার জন্যে, আর সেখানে গিয়ে যদি শাকের পিছনে আমি উঠে পড়ে লাগি ব্যাপারটা কেমন হয় বলেন তো। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে আমি ছোট ছোট শাক উঠাচ্ছি। এগুলো হচ্ছে হেলেঞ্চা শাক বলে, অনেকেই হয়তোবা অনেক নামেই ডাকতে পারেন। আপনারা কে কী নামে ডাকেন এই শাকগুলোকে সেটা জানাবেন। মূলত যদিও গেছি আমবাগানে আম খেতে, আম দেখতে, সব দিকের পরিবেশটা যখন দেখলাম তখন কেন জানি একটা ভালো লাগার অনুভূতি শুরু হয়ে গেল।
আমের এটাও করো একটু।
মনে হচ্ছিল না যে অনেক দিন ধরে একেবারে ঢাকা শহরে বন্দি ছিলাম। আমার সবসময় এই ধরনের পরিবেশটাই ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার না করে পারলাম না। এখন দেখেন যায় বাগানে আম পাড়তে সবাই ব্যস্ত আছে এখানে। যদিও ছোট ছোট গাছ, তারপরেও এই গাছগুলোতে যে আমগুলো আসে অনেক কিন্তু টেস্টি। আপনারা অনেকেই জানেন যে রাজশাহীর আম অনেক বেশি বিখ্যাত। আর রাজশাহীর যে আমের কথা বলা হয়ে থাকে, এই আমগুলো মূলত একটা অন্যরকম স্বাদ, যে স্বাদটা দক্ষিণবঙ্গের মানুষ আসলে যারা খেয়েছে কেবল তারাই বলতে পারবে যে স্বাদটা কেমন। আমি বিভিন্ন ভ্লগসে আমার বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করে থাকি, রান্নার ভিডিও, বিভিন্ন ধরনের মোটিভেশনাল কথা। সেখানে আমি অনেক মানুষের কমেন্টসে আর কি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমি কে, কোথাকার, কোথায় আমার বাবার বাড়ি, কোথায় আমার শ্বশুর বাড়ি। তারপরও আজকে তাদের হাজারো প্রশ্নের জবাবের ভিতরে এই একটা ভ্লগসই যথেষ্ট। কারণ আমি মূলত দিনাজপুরের মেয়ে হলেও আমার শ্বশুর বাড়ি আসলে নওগাঁ, নওগাঁ জেলায় আর কি। তো এখানে মেইনলি আমের জন্য বিখ্যাত এলাকা। তারপরেও
হুম।
অনেক দিন যাবৎ আমি এই ধরনের অনুভূতিটা পেয়েছিলাম না যে গাছ থেকে আম পেড়ে খাওয়াটা কেমন।
ওইদিকে ওই যে উপরে আছে, ওই যে।
আসলে আমের সিজনে সচরাচর বাবার বাড়িতে যাওয়া হয়ে ওঠে না, তাই আম পাড়ার মজাটাও আমি পাই না। তো যাই হোক, এখন যেহেতু সুযোগ পেয়েছি, তারপরেও একটা ভালো লাগার মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
হুম। হ্যাঁ, কই কই?
আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আম পাড়তে পাড়তে আমার এদিকে শাক তোলার পর্ব প্রায় শেষের দিকে। এর ভিতরে বাচ্চারা যেহেতু অনেক দিন পরে রোদে বের হয়েছে, ওরা কিন্তু প্রায় টায়ার্ড হয়ে হওয়ার পথে। আর হ্যাঁ, দেখুন আম বাগানে পেঁপে গাছও ছিল, যে পেঁপের গাছটাতে একটা সুন্দর পেঁপে পাকা অবস্থাতে ছিল।
হয়েছে?
হুম।
আমার নন্দ এই পাকা পেঁপেটা এখান
রেডি করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
থেকে নামিয়ে নিল। দেখতে দেখতে আমাদের আম পাড়া প্রায় শেষের দিকে এসেছে, কিন্তু তারপরেও বাচ্চাদের যেন আনন্দ থামতেই চায় না। তারা খেলছে, ঘুরছে, ছোট ছোট গাছ,
আমের মধ্যে না, আলাদা রাখুন।
আচ্ছা তুমি ধরো।
সেগুলাতে সব ধরনের মজায় নেওয়ার চেষ্টা করছে তারা।
আম্মু শাকই তুলছে খালি।
খোলামেলা পরিবেশ পেলে যা হয় আর কি। তো আবহাওয়াটাও কিন্তু মন্দ ছিল না, না রোদ না বৃষ্টি, সব মিলে আমাদের অনুকূলেই ছিল। হয়তোবা রোদ যদি থাকতো তাহলে অনেক ধরনের কষ্ট হতো। যারা আসলে আমার এই ভ্লগসগুলো নিয়মিত দেখে আসেন তারা বুঝতেই পারবেন যে আমি কেমন কী ধরনের পরিবেশ পছন্দ করি। আম পাড়া শেষ করেও আমি যেন বাগান থেকে বেরই হতে পারছিলাম না, যেন আমার সেই শাকের প্রতি যেই অদম্য নেশা, ইচ্ছা, এটা আমাকে পিছু ছাড়ছিল না। আমি দেখেন এখানে লেবু গাছ থেকে লেবু ছেঁড়া, শাক তোলা, আম গাছ থেকে আম পেড়ে পেড়ে নেওয়া, সব মিলে একটা ভালো লাগার অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক, যারা আমার এই ব্লগসটা নিয়মিত দেখে থাকেন তারা আমাকে সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। ভালো থাকবেন।